আজকে আমার মেহমানরা ভর্তি গরুর গোস্ত খাবে। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ, তাড়াতাড়ি সব গোছান। প্লেট টোটালি কতগুলো নিয়েছেন ভাই? পুরো চারশো নিয়েছেন তো? আচ্ছা, পানির বোতল তো নিয়েছেন। আচ্ছা, এখানে পানির বোতল, এখানে দই, এখানে দই, এখানে মিষ্টি, মিষ্টি, এখানে ডাল, ডাল। এই যে গরুর গোস্তের সাথ থেকে তেল একটু ছাড়িয়ে নেওয়া হয়েছে, সেই তেল দিয়ে ডাল ভুনা করা হবে। আর এর মধ্যে কিছু মশলা আছে, আর এইখানে কিছু বাটা মশলা আছে, আর এখানে আলু আর চালের বস্তা দুটো নেওয়া হয়েছে যা লাগে। আর এই পাশটায় আরও অন্যান্য সামগ্রী টোটালি নেওয়া হয়েছে। ওই পাশটায় জ্বালানি নেওয়া হয়েছে, কারণ কোনো কিছু আমার বাদ রাখি না, কারণ ওখানে গিয়ে কোনো জিনিস যেন শর্টেজ না হয়, যে কারণে আমরা প্রস্তুতি নিয়ে যাচ্ছি। বেশ কিছুদিন পরে আজকে এই শুক্রবারটা বেশ ভালোই লাগছে, কারণ প্রতি সপ্তাহে এটা দীর্ঘদিন হয় করে আসছিলাম, মাঝখানে গ্যাপ যাওয়াতে আসলে তো খারাপ লাগতো, কিন্তু কিছু করার নেই। ঈদের পরে চেষ্টা করব সীমিত পর্যায়ে নিজে যতটুকু পারি তাই দিয়ে। আজকে হচ্ছে বিশেষ মেহমানদারি। আমার এক বোন, বড় বোন, ইটালি প্রবাসী, তিনি অসুস্থ, হাসপাতালে আছেন, তার জন্য মূলত দোয়ার আয়োজন করা হবে। এ কারণে আজকে বিশেষ মেহমানদারি। আজকে প্রায় চারশো মেহমানদারের জন্য খানাপিনা রেডি করা হবে। যাচ্ছি সেই গোলাম মাওলা জামে মসজিদে, যেখানে আমার আরেক বোন, তার অর্থে মসজিদটি নির্মাণ হচ্ছে এবং তিনিও অসুস্থ, তার জন্য দোয়া করব ইনশাল্লাহ। সবাইকে সাথে নিয়ে ইনশাল্লাহ আপনারা যে যেখানে আছেন মনে থেকে একটু দোয়া করবেন আমার শ্রদ্ধেয় সেই বড় দুই বোনের জন্য। আর কথা বাড়াচ্ছি না, এখন আমরা রওনা দেবো সেই শ্যামপুর। আচ্ছা ঠিক আছে, আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করো।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. رب السماوات والأرض وما بينهما الرحمن وما.
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কেমন আছেন?
ভাই আসেন।
আল্লাহ খুব রাখছে, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছেন না?
যাক আলহামদুলিল্লাহ, আমরা মহারথী পাওয়া গেলাম।
আচ্ছা, অত্র এলাকার চেয়ারম্যান মহোদয় জনাব আফসারউদ্দিন সাহেব,
যাক ভাই,
চারবারের
আল্লাহ দিলে পঁচিশ বছর চলতেছে, পাঁচবারই
হ্যাঁ পঁচিশ বছর, অর্থাৎ পাঁচ টার্ম আসেন।
পাঁচটা না পাঁচ
এটা আসলে সম্মান দেওয়ার মালিক আল্লাহ, ধরে রাখার কিন্তু নিজের প্রচেষ্টা, তাই না?
আল্লাহ নিজের প্রচেষ্টা।
এটাই। আচ্ছা, মাঝে মধ্যে আসেন এই মাদ্রাসায়?
আমি আসি মাঝে মধ্যে আসি,
হ্যাঁ।
আচ্ছা, তো আজকে তো এখানে একটা দাওয়াত আছে।
আপনার কাছে আপনার কথা বলি। হ্যাঁ বলছে, আমাকে বলছে বলছে
তাই? আচ্ছা, ঠিক আছে, ওনাদের উপদেশে চালাবেন। মাদ্রাসাটি অত্যন্ত সুন্দর। ওয়ালাইকুম আসসালাম, তোমরা কেমন আছো?
আপনি তো আরো সুন্দর করে দিলেন মসজিদটা,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো বাবা?
মসজিদটা করিয়ে দিয়ে আরো সুন্দর করে দিলেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছো সবাই? আচ্ছা ঠিক, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে। আপনি ভালো আছেন ইনশাল্লাহ?
জি জি হ্যাঁ
ভালো থাকবেন, কারণ মানবতার অনেক কাজই বাকি আছে, করবেন ভবিষ্যতে।
জি, দোয়া করবেন। হয়ে যাওয়ার পরে দেখবেন যে অসাধারণ একটা দৃশ্য হবে। এবং আমার ইচ্ছা আছে মসজিদের সামনেটা চমৎকার করে বাউন্ডারি দিয়ে বাগান টাগান করে একেবারে অসাধারণ সৌন্দর্য একটা মসজিদ হবে ইনশাল্লাহ।
আপনি আছেন ইনশাল্লাহ, হবে, এই, এই বিশ্বাসটা আমরা করি।
ওটা তো দোতলা দোতলা করে দিবেন না, দোতলা করে দেবেন।
না, এটা ফাউন্ডেশন করেছি তিনতলা, ফাউন্ডেশন তিনতলা করেছি, এখন দেখা যাক আল্লাহ কতটুকু করতে দেয়।
কত জানাজার পড়েছিলাম আজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছিলাম আজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন।
তো জাকির, দেখতে দেখতে আমাদের গোলাম মওলা জামে মসজিদের কিন্তু এখন চোখে পড়ার মতো একটা অবস্থা হয়েছে। হ্যাঁ, যেহেতু ছাদ হয়েছে, নিচে আবার গাঁথনি শুরু হয়ে গেছে, এখন দ্রুতই কাজ এগিয়ে যাবে।
হ্যাঁ,
আসলে দীর্ঘ সময় লেগেছে একেবারে পুকুরের গভীর থেকে তোলার কারণে।
অনেক গভীর ছিল কিন্তু।
হ্যাঁ, অনেক গভীর ছিল, প্রচুর পরিমাণ বালু লেগেছে, মাটি লেগেছে। এখানে মনে হচ্ছে যেন আমরা তিনতলায় আছি, না?
হুম হুম হুম।
তো যাই
তারপরে আমার মনে হয় অনেক অনেক শক্তপোক্ত হয়েছে মসজিদটা ইনশাল্লাহ।
হুম না, ওই যে নিচ থেকে করার কারণে খুব হেভি হয়েছে।
হয়তো আমরা একসময় দুনিয়ায় থাকবো না, কিন্তু এই মসজিদ থেকে যাবে।
হয়তো থাকবো না মানে তোমার কাছে সন্দেহ আছে নাকি?
না থাকবো না তো অবশ্যই,
হ্যাঁ, একদিন আমরা থাকবো না, কিন্তু এই মসজিদটি ঠের দাঁড়িয়ে থাকবে ইনশাল্লাহ যুগ যুগ ধরে। হ্যাঁ আচ্ছা চলো আমরা নিচে যাই।
ইনশাল্লাহ।
কত জানাজার পড়েছিলাম আজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি
এই পাশটায় আছে আমার দুই বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই হালিম ভাই, ওই পাশটায় আমার টুকটুকে ভাই মোতালেব ভাই। দুই ভাই রান্না শুরু করে দিয়েছে। এ পাশটায় ভাত রান্না হচ্ছে, এ পাশটায় ডাল। আর গোশ কোথায় ভাই? গোশ হয়েছে? আমরা একটু গোশ দেখব। গরুর গোশ, দেশি গরুর গোশ আজকে সকালে আমার বাড়ির আঙিনায় একেবারে টকটকে সুন্দর গাডুম গুডুম ভুট্টি টাইপের একটা ষাঁড় গরু জবাই করেছিলাম। সেই ষাঁড় গরুর গোস্ত খাবে আজকে আমার কোরআনের পাখিরা। আহ, সেরকম সেন্ট।
জানাজার পড়েছিলাম আজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছিলাম।
পানির বোতল, দই, মিষ্টি সব অপেক্ষা করছে। এখন আমরা জুমার নামাজ আদায় করে এসে আমরা খানা পিনা করবো ইনশাল্লাহ। এই লাইনে বসো, এদিকে বসো, বসো। হ্যাঁ, পানির বোতল আগে দিতে হয়, তারপর প্লেট দিতে হয়, সেটা করেন। যান আগে, আগে পানির বোতল দেন, আগে পানির বোতল। আমরা কি সবাই ভালো আছি? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে সাপ্তাহিক ঈদের দিন, পবিত্র শুক্রবার, জুম্মাবার। আমরা সেই মহান সৃষ্টিকর্তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। এই তো কিছুক্ষণ আগে আমরা দুরাকাত জুমার নামাজ আদায় করতে পেরেছি, সেই সৌভাগ্য আমাদের দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আমরা আজকে এইখানে সমবেত হয়েছি, এখানে যারা আছেন সবাই তো আশেপাশের অর্থাৎ স্থানীয়, তাই নয় কি? চমৎকার একটি পরিবেশে হাফিজিয়া মাদ্রাসা, আপনারা জানেন আমার এইবার দিয়ে বোধহয় এখানে চার থেকে পাঁচ দফা আমরা মেহমানদারি করলাম, রোজার মধ্যে রোজা ছাড়াও। আমার অত্যন্ত ভালো লেগেছে এই গ্রাম, এই গ্রামের মানুষ সবাইকে এক কথা ভালো লেগেছে। আমার কাছে একটা মসজিদের বাজেট ছিল, আমাদের রাজশাহীর আমার প্রিয় এক বড় বোন নাহিদা আপা, তার অর্থায়নে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু বিশাল একটা পুকুর ছিল, আমরা সবাই তো জানি। সেই নিচে থেকে ইঞ্জিনিয়ার দিয়ে প্ল্যান করে ব্যয়বহুল খরচ করে মসজিদটা এখন মোটামুটি এখন দৃশ্যমান আকারের, সেই পুকুরও নাই, ছাদ হয়ে গেছে, মসজিদের কাজ চলছে। তিনি অসুস্থ, তার জন্য আমরা দোয়া করব। এবং আমার ইটালি প্রবাসী আমার এক বড় বোন শাহিন আক্তার, তিনি আমার মানবিক কাজে সব সময় আমাকে হেল্প করে থাকেন। তিনি গুরুতর অসুস্থ, কদিন আগে কোমায় ছিলেন, কোমায় থেকে মাত্র সাধারণ বেডে দিয়েছেন, কেবিনে দিয়েছেন, তার জন্য আমরা দোয়া করব। অর্থাৎ শাহিনা আক্তার ইটালি আমার এক বড় বোন, তিনি মানবিক কাজে আমার একজন সহযোদ্ধা। পাশাপাশি এই মসজিদের যিনি অর্থ দান করেছেন, পূর্ণ মসজিদের সম্পূর্ণ অর্থ দিয়ে সহায়তা করছেন আমার রাজশাহীর এক বোন নাদিয়া আপা। আমরা এই দুজনের জন্য প্রাণ খুলে দোয়া করব মহান রাব্বুল আলামিনের দরবারে, তিনি চাইলে কিনা পারেন। আমাদের এই দেশে অনেকের হাজার হাজার কোটি টাকা আছে, টাকায় ঘুনে খাচ্ছে, পোকায় খাচ্ছে, দুদকের ভয়ে ফেলে দিচ্ছে, তারা কিন্তু ভালো কাজ করার সৌভাগ্যবান না। আমি মনে করি ভালো কাজ তাকে দিয়েই করায় মহান সৃষ্টিকর্তা, যাকে বেশি পছন্দ করেন, ভালোবাসেন। অতএব সেই মহান দুই বোনকে আমরা অবশ্যই দোয়া করতে পারি মনে থেকে, যাতে করে মহান সৃষ্টিকর্তা দ্রুতই তাদের সুস্থ করে দেন।
আমাদের র.ই মানিক ভাই, উনি এতটাই উল্লাপাড়া উপজেলাকে আলো আলোকিত করেছে, বিভিন্ন টিভির পর্দায়, ইউটিউবে, সব জায়গায় এই ওনার শুধু সুনাম না, তথা উল্লাপাড়ার সুনাম হয়েছে। শাহিন আক্তার ইতালি থাকেন, উনি, ওনাকেও আমরা ওনার জন্য দোয়া করি। উনি ইতালি থেকেও বাংলাদেশের মানুষের জন্য ভাবছে, মানুষের জন্য কিছু করার চিন্তা ভাবনা করছে। নাহিদ আক্তার উনি এই বাংলাদেশের রাজশাহী থেকে এই মসজিদটা উপহার দিয়েছে শ্যামপুর, শ্যামপুর এই হাফিজিয়া মাদ্রাসার পাশে এই মসজিদটা উপহার দিয়ে এই শ্যামপুরের মাদ্রাসা যে কি সৌন্দর্যটা হচ্ছে এটা কল্পনা করা যায় না, কি ঠিক না?
আজকে এখানে তাকালে যে গর্ত ছিল এই জায়গায় মসজিদ হবে, মাদ্রাসা হবে, আমরা কোনদিন কেউ ভাবছিলাম? আল্লাহ অবশ্যই এখানে কবুল করছে বলেই তার জন্য আমরা প্রাণ খুলে দোয়া করবো, আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে এবং হায়াত দাস করে দেয়।
দোয়া করে দেন।
اللهم آمين.
আল্লাহ আমিন, আল্লাহ আমিন,
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন আমিন
রব্বিল আলামিন, তুমি তো ভালো জানো, ডাক্তারের বড় ডাক্তার তুমি মাওলা। রব্বিল আলামিন, শাহিন আক্তার আফা অসুস্থ মাওলা। রব্বিল আলামিন, আমার মাদ্রাসার মেহমানদারি করেছে ছোট ছোট মাসুম বাচ্চা আল্লাহ, মেহেরবানি করে আজকের দোয়ার খাতিরে ওই আফার সুস্থতা তুমি আরোগ্য লাভ করে দাও আল্লাহ। রব্বিল আলামিন, নাহিদা আফা আমাদের বাগানের মধ্যে গর্তের মধ্যে মসজিদ দিয়েছে রে মাবুদ। রব্বিল আলামিন, আফা অসুস্থ মাওলা, মেহেরবানি করে আফাকে তুমি সুস্থ করে দিয়ে দাও আল্লাহ।
আমিন আমিন
রব্বিল আলামিন, আমি গুনাহগার, এখানে মাসুম বাচ্চারা তো গুনাহ করে নাই আল্লাহ, তলবে ইলম তো গুনাহ করে নাই। রব্বিল আলামিন, আজকের দোয়ার খাতিরে ওই আফাকে তুমি ভালো করে দাও আল্লাহ, সুস্থতা দান করে দাও। রব্বিল আলামিন, তোমার কাছে তো আমরা দরখাস্ত করি মাওলা, তাই বলে আমাদের হাতগুলো তুমি ফিরে দিও না আল্লাহ। এতগুলো মানুষ আছে, সব হাত কি তোমার অপছন্দ? একটা হাত কি পছন্দ হয় না আল্লাহ? রব্বিল আলামিন, এখানে মানুষ অনেক মানুষের পিতা নাই আল্লাহ, মা নাই আল্লাহ, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ। মেহেরবানি করে আজকের দোয়ার খাতিরে তাদের জান্নাতুল ফিরদৌস দান করো আল্লাহ।
আমিন
রব্বিল আলামিন, যিনি মসজিদ দিয়েছেন মাওলা নাহিদ আফা আল্লাহ, শাহিন আক্তার আফা ইতালি প্রবাসী আল্লাহ, আল্লাহ আইসিসি ছিল আল্লাহ, মেহেরবানি করে আমাকে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ। কচি কচি মাসুম বাচ্চার কি তোমার মা হয় না? ফেরেশতারা রে, তোরা সাক্ষী হয়ে যা, আমার মাওলাকে বল, আমার মাওলা যেন আমাকে সুস্থতা দান করে আল্লাহ, মেহেরবানি করে দাদি আমাকে যেন সুস্থতা দান করে আল্লাহ, শাহিন আক্তার আমাকে যেন সুস্থতা দান করে আল্লাহ।
আল্লাহ আমিন আমিন
আল্লাহ, কিয়ামত পর্যন্ত যেন এই হাফিজি মাদ্রাসাকে তুমি জীবিত রেখো আল্লাহ। রব্বিল আলামিন, মেহেরবানি করে আমার মামার তুমি হায়াতে তৈয়বা দাও আল্লাহ, সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করো আল্লাহ। আল্লাহ, ইসলামের সৈনিক হিসেবে তাকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, কাল কিয়ামতের মাঠে আশারা মুবাশশিরা আবু বকরের সাথে তুমি জান্নাত খানা নসিব করো আল্লাহ। আল্লাহ, তুমি তো বড় দাতা, তুমি তো বড় মালিক, তোমার কাছেই তো দরখাস্ত করলাম, মেহেরবানি করে তুমি আমাদের গুলোগুলো মাফ করে দাও।
আমিন।
সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
গরুর গোস্ত খান তো? প্রেশার টেশার নাই তো? হ্যাঁ বলেন, প্রেশার থাকলে বলেন। নেন আপনারা মুরব্বী, আপনারা আগে শুরু করেন। এই আপনার ভাত লাগবে? আচ্ছা পরিষ্কার করে খেয়ে ফেলেন, দই মিষ্টি আনতেছে। সুন্দর। এ মিষ্টি গো, মিষ্টি গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে দাও। আলহামদুলিল্লাহ, আরো একটি সুন্দর শুক্রবার পার হলো, চমৎকার মেহমানদারি। এটা হচ্ছে শ্যামপুর। এই যে এই পাশটায় গোলাম মাওলা জামে মসজিদ নির্মাণ চলছে, রাজশাহী নাদিয়া আপার আর্থিক সহায়তায় তার ছোট ভাই গোলাম মাওলার স্মৃতি স্মরণে মহান রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য তিনি এই মসজিদের সমস্ত অর্থ দিয়েছেন। তিনি অসুস্থ, তার জন্য শুরুতে দোয়া করা হয়েছে এবং পাশাপাশি আজকের যে আয়োজন, এই আয়োজন করেছেন আমাদের সুদূর ইটালি থেকে আমাদের শাহিনা আপা। শাহিনা আপা গুরুতর অসুস্থ আছেন হাসপাতালে, তার জন্য দোয়া করছি। এখানে সবাই মিলে মহান রাব্বুল আলামিনের দরবারে হাত তুলে দোয়া করা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে মন থেকে দোয়া করছি সেই মহান রাব্বুল আলামিনের দরবারে আপনাকে যেন দ্রুতই সুস্থ করে দেন এবং আমাদের মাঝে দীর্ঘদিন বেঁচে থাকেন। দেশ এবং দেশের বাইরের মানুষের জন্য আপনার যে প্রাণ, আপনার যে মন, যে ভালোবাসা, সেটি যেন অক্ষুণ্ণ থাকে লক্ষ লক্ষ বছর। এই দোয়া করে আগামী আরেকটি এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।